Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। Big official update, WBP constable পরীক্ষার আগেই গুরুত্বপূর্ণ নতুন নোটিশ প্রকাশ করলো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড বা WBPRB। কিছুক্ষণ আগেই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে, যেখানে বেশ কিছু ডকুমেন্টের কথা বলা হয়েছে। যেসব ডকুমেন্ট রেডি করা না থাকলে তোমাদের কিন্তু প্রার্থী পদ বাতিল হতে পারে, তোমাদের কিন্তু ক্যান্ডিডেচার বাতিল হতে পারে। তো কী কী বলা হয়েছে, কখন লাগবে এই ডকুমেন্টগুলো, কী কী ডকুমেন্ট কাদের কি লাগবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট, প্রথমে রয়েছে আজকের ডেট 17ই নভেম্বর 2025। যেখানে সাবজেক্টে বলা হয়েছে recruitment to the post of constables in West Bengal Police 2024। এখানে পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। দেখো, পাশের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 1-এ আজকের ডেট 17ই নভেম্বর 2025। সেখানে ডেসক্রিপশানে বলা হয়েছে important documents to be kept ready, অর্থাৎ ইম্পর্টেন্ট ডকুমেন্ট যেগুলো তোমাদের রেডি করে রাখতে হবে। এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে recruitment to the post of constables in West Bengal Police 2024, important documents to be kept ready, অর্থাৎ যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্ট তোমাদের রেডি করে রাখতে হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন এই নোটিশের মধ্যে দেওয়া আছে। এখানে নোটিশে বলা হয়েছে, নোটিশ নাম্বার এবং ডেট দেখতে পাচ্ছ, আজকের ডেট 17ই নভেম্বর 2025। এখানে বলছে the aspiring candidates for the post of constables in West Bengal Police 2024 are requested to keep the following important documents ready. অর্থাৎ তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল পরীক্ষা দেবে বা রিক্রুটমেন্টে যারা অংশগ্রহণ করতে চলেছ, তোমাদের এই সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে রাখতে হবে। কী কী ডকুমেন্ট? এখানে 1 থেকে 12টা ডকুমেন্টের কথা বলা হয়েছে, কাদের কি লাগবে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো। দেখো, 1 নাম্বার পয়েন্টে বলা হয়েছে অরিজিনাল আধার কার্ড, bearing the Aadhaar number which was submitted during downloading of admit card. তো বলা হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় তোমরা যে আধার নাম্বারটা এন্ট্রি করেছো, সেই আধার নাম্বার সহ অরিজিনাল আধার কার্ড তোমাদের শো করতে হবে, রেডি করে রাখবে। নেক্সট তোমাদের 2 নাম্বার পয়েন্টে বলছে এজ প্রুফ, যেখানে ব্র্যাকেটে বলা হয়েছে Madhyamik admit card or pass certificate from the West Bengal Board of Secondary Education or its equivalent, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা তার সমতুল্য বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এটা তোমাদের রেডি করে রাখতে হবে, এটা তোমাদের লাগবে এজ প্রুফ হিসাবে। এবারে কোন কোন বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস করলে সেটা এখানে গণ্য করা হবে সেগুলো কিন্তু একটা লিস্ট দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ লিস্ট এনক্লোজ বলে লেখা আছে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা লিস্ট চলে আসবে যে কোন কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে তোমরা এখানে এলিজিবল হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সেই নোটিশ, যেখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং তার পাশে বোর্ডের নামগুলো দেওয়া আছে, কোন কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে বা 10 পাস করলে তোমরা এখানে এলিজিবল হবে বা যোগ্য হবে। প্রথমেই দেখতে পাচ্ছ Board of Secondary Education Andhra Pradesh Hyderabad, 2 number রয়েছে Board of Secondary Education Assam Guwahati, তারপরে Bihar School Examination Board Patna, Chhattisgarh Board of Secondary Education Raipur, তারপরে এখানে বলা হয়েছে Central Board of Secondary Education Delhi, Council for the Indian School Certificate Examination New Delhi, 7 number Goa Board of Secondary and Higher Secondary Education, 8 number রয়েছে Gujarat Secondary and Higher Secondary Education Board Gandhinagar, 9 number রয়েছে Board of School Education Haryana Bhiwani, তারপরে 10 number Himachal Pradesh Board of Secondary Education Dharamshala, 11 number Jammu and Kashmir State Board of School Examination Jammu Srinagar, 12 number রয়েছে ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিল রাঁচি, 13 number Karnataka Secondary Education Examination Board Bangalore, 14 number Kerala Board of Public Examination Thiruvananthapuram, 15 number Maharashtra State Board of Secondary and Higher Secondary Education Shivajinagar Pune, 16 number Board of Secondary Education Madhya Pradesh Bhopal, তারপরে 17 number Board of School Education Manipur Imphal, 18 number Meghalaya Board of School Education, 19 number Mizoram Board of School Education Aizawl, 20 number Nagaland Board of School Education Kohima, 21 number রয়েছে Board of Secondary Education Odisha, 22 number Punjab School Education Board Mohali, 23 number Board of Secondary Education Rajasthan, 24 number Tamil Nadu State Board of School Examination Chennai, 25 number রয়েছে Tripura Board of Secondary Education Agartala, 26 number Uttar Pradesh Board of Higher School and Intermediate Education Allahabad, 27 number রয়েছে Board of Secondary Education Uttarakhand Ramnagar, Nainital. 28 number Visva Bharati, West Bengal. 29 number West Bengal Board of Madrasa Education, Kolkata. 30 number West Bengal Council of Rabindra Open Schooling, Salt Lake, Kolkata. 31 number the secondary examination conducted by National Institute of Open Schooling, NIOS, New Delhi. 32 number Telangana State Board of Secondary Education, Chapel Road, Nampally, Hyderabad. তারপরে 33 number West Bengal Board of Secondary Education এবং 34 নাম্বার রয়েছে the Intermediate General Certificate of Secondary Education, IGCSE, conducted by the University of Cambridge International Examinations. তো এইসব বোর্ড থেকে, এইসব বোর্ডগুলোর মধ্যে যে কোনো একটা বোর্ড থেকে মাধ্যমিক পাস করলে তোমরা এখানে যোগ্য বা এলিজিবল, ঠিক আছে? আবার আমরা চলে আসলাম মূল নোটিশের, যেখানে বলা হয়েছে 3 নাম্বার পয়েন্টে proof of minimum educational qualification Madhyamik or equivalent pass certificate obtained on or before 05/04/2024 from WBBSE or its equivalent, list enclosed. তো এখানে মিনিমাম যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। তো সেই মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট থাকতে হবে, যেটা তোমাদের West Bengal Board of Secondary Education বা তার সমতুল্য যে বোর্ডগুলোর কথা একটু আগে বললাম, সেই সব বোর্ডের মধ্যে যে কোনো একটা বোর্ড থেকে 10th pass করলেই তোমরা এখানে এলিজিবল বা অ্যাপ্লাই করার জন্য যোগ্য, ঠিক আছে? তো এটা 5/4/2024 এই ডেটের মধ্যে কিন্তু পাস করে থাকতে হবে, এই ডেটের মধ্যে সার্টিফিকেট পেয়ে থাকতে হবে, তবেই তুমি এলিজিবল, ঠিক আছে? নেক্সট 4 নাম্বার পয়েন্টে বলা হয়েছে কাস্ট অর ক্যাটাগরি সার্টিফিকেট, যেখানে 1 নাম্বার পয়েন্টে বলছে certificates for candidates belonging to OBC category and income and asset certificate for candidates belonging to economically weaker section EWS shall either be obtained afresh or revalidated as per information to applicants. অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমরা যারা ওবিসি প্রার্থী আছো এবং ইডব্লিউএস প্রার্থী আছো, তোমাদের নতুন যে সার্টিফিকেট বা রিভ্যালিডেটেড যে সার্টিফিকেট, সেগুলো তোমাদের কিন্তু প্রডিউস করতে হবে, সেগুলো তোমাদের রেডি করে রাখতে হবে। ওকে, নেক্সট তোমাদের 2 নাম্বার পয়েন্টে বলছে for the EWS candidates and OBC category candidates whose category either removed or added in interchange in the current or existing list of categories of Government of West Bengal have to produce their certificates from the competent authority issued on or after 14/06/2025, copy of existing OBC list enclosed. এখানে বলছে তোমরা যারা ওবিসি আর ইডব্লিউএস আছো, তোমাদের সাবকাস্টটা হয়তো কোনো একটা ক্যাটাগরি থেকে রিমুভ করা হয়েছে, নতুন একটা ক্যাটাগরির মধ্যে অ্যাড করা হয়েছে। তো এইটা তোমাদের যে নতুন লিস্টটা পাবলিশ করা হয়েছে ওবিসির পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, তো সেই লিস্ট অনুযায়ী হতে হবে, ঠিক আছে? এটা দেখে নেবে এবং সেই কপিটা এখানে এনক্লোজ করা আছে, এখান থেকে তোমরা ক্লিক করে দেখতে পারো। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশে মোট 140টি সাবকাস্ট এনলিস্ট করা আছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ তোমাদের বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার এবং তারপরে এখানে তোমাদের ওবিসি এ এবং ওবিসি বি পরপর দেওয়া আছে। এখানে ওবিসি এর মধ্যে রয়েছে মোট আমরা দেখতে পাচ্ছি 49টা সাবকাস্ট, আর এখানে ওবিসি বির মধ্যে রয়েছে 91টা সাবকাস্ট, ঠিক আছে? তো এই মোট মিলিয়ে 140টা সাবকাস্টের লিস্ট এখানে দেওয়া আছে। এখান থেকে তোমরা দেখে নেবে তোমরা কোন সাবকাস্টের মধ্যে পড়ছো এবং কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো, অবশ্যই এগুলো দেখে নেবে, সেই অনুযায়ী কিন্তু সার্টিফিকেটটা তৈরি করবে। আর হ্যাঁ, সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই 14/6/2025 এই ডেটের পরে হতে হবে, এই ডেটের আগে সার্টিফিকেট হলে কিন্তু হবে না। নেক্সট তোমাদের 3 নাম্বার পয়েন্টে বলছে SC ST certificates issued from competent authority, অর্থাৎ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে তোমাদের এসসি এসটি সার্টিফিকেটও কিন্তু তৈরি করে রেডি করে রাখতে হবে। 5 নাম্বার পয়েন্টে বলা হচ্ছে domicile certificate for the candidates residing permanently in the hill subdivision of Darjeeling and Kalimpong district. Darjeeling এবং কালিম্পং জেলার যে হিল সাবডিভিশনের স্থায়ী বাসিন্দা আছেন তাদের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট রেডি করে রাখতে হবে। 6 নাম্বার পয়েন্টে বলছে certificate for exempted category, EC category and NVF and home guard serving in West Bengal Police issued by the competent authority, অর্থাৎ তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশে এনভিএফ হোমগার্ড হিসাবে কাজ করছো, ঠিক আছে, এবং ইসি ক্যাটাগরি যারা আছে এক্সামটেড ক্যাটাগরি, তাদের ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট ইস্যু করা থাকতে হবে কম্পিটেন্ট অথরিটি থেকে, সেই সার্টিফিকেট রেডি করে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট 7 নাম্বার পয়েন্টে বলছে enrolment certificate of civic volunteers or village police volunteers in West Bengal Police as per specific format enclose. এখানে একটা ফরম্যাট দেওয়া আছে, পশ্চিমবঙ্গ পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার তাদের জন্য এই ফরম্যাটটা দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে তোমরা সেই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ enrolment certificate of civic volunteers, village police volunteers in West Bengal Police. এখানে তোমাদের ফটো লাগাতে হবে, এগুলো ফিল আপ করতে হবে, এই সার্টিফিকেটটা রেডি করতে হবে, ঠিক আছে, ওকে।
এরপরে দেখো, তোমাদের বলা হয়েছে 8 নাম্বার পয়েন্টে certificate of identity for third gender candidates issued by the competent authority। যারা থার্ড জেন্ডার ক্যান্ডিডেট আছে তাদেরও কিন্তু সার্টিফিকেট লাগবে কম্পিটেন্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে। নেক্সট এখানে 9 নম্বর পয়েন্টে বলা হয়েছে community certificate for Gorkha, Garhwalis and Rajbanshis। তো গোর্খা, গারোয়ালি, রাজবংশী প্রার্থী হয়ে থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু সার্টিফিকেট লাগবে, কমিউনিটি সার্টিফিকেট। 10 নম্বর পয়েন্টে বলা হচ্ছে relevant certificate, discharge order or PPO book in support of claim as ex serviceman। যারা এক্স সার্ভিসম্যান প্রার্থী আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডিসচার্জ অর্ডার অথবা পিপিও বুক লাগবে এক্স সার্ভিসম্যান প্রুফের জন্য। এরপর 11 নম্বর পয়েন্টে বলা হয়েছে certificate of meritorious sports persons if applicable as per enclosed format। এখানে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে সেই ফরম্যাট তোমরা ডাউনলোড করতে পারবে। সেই ফরম্যাটে কিন্তু তোমাদের সার্টিফিকেট রেডি করে রাখতে হবে, ঠিক আছে? নেক্সট 12 নম্বর বলা হচ্ছে no objection certificate for government employees। Government employee হয়ে থাকলে এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট, ঠিক আছে? তো সেটা তোমাদের রেডি করে রাখতে হবে যদি সরকারি চাকরি করে থাকো তুমি এই মুহূর্তে, ঠিক আছে? এছাড়া এখানে বলা হয়েছে the candidates who will be called for PMT PET will have to upload those certificates at the time of downloading their e admit card for the same। অর্থাৎ বলা হচ্ছে এই ডকুমেন্টগুলো তোমাদের কখন লাগবে? যখন তোমাদের মাঠ পরীক্ষা হবে, মাঠ পরীক্ষার সময় তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, কমিউনিটি ওয়াইজ তাদের যে ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে সেগুলো তোমাদের এখানে পরপর আপলোড করতে হবে, তারপরে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে পিএমটি পিইটির জন্য। এরপর যেটা বলছে the same uploaded documents have to be produced before the interview board physically and if there is any mismatch the candidature of the candidate will be rejected। অর্থাৎ তোমাদের এই যে ডকুমেন্ট তোমরা যেগুলো অনলাইনে আপলোড করবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার আগে, সেগুলো কিন্তু ইন্টারভিউয়ের সময় তোমাদের শো করতে হবে অরিজিনালি, এবং সেগুলোর ক্ষেত্রে যদি কোনো রকম অসঙ্গতি দেখা যায়, মিসম্যাচ হয়, তাহলে কিন্তু তোমার প্রার্থী পদ বাতিল হয়ে যাবে। তো সাবধান হয়ে যাও তোমরা এখনই কিন্তু এই সমস্ত ডকুমেন্ট যাদের যেটা প্রয়োজন আমি বলে দিয়েছি রেডি করে রাখো। যারা এই রিক্রুটমেন্টের জন্য সিরিয়াস ক্যান্ডিডেট আছো প্রত্যেকে কিন্তু এই সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে রাখো। তোমাদের শীঘ্রই পরীক্ষা, তারপরে কিন্তু শীঘ্রই রেজাল্ট, তারপরে মাঠ ইন্টারভিউ হয়ে কিন্তু রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে।